আমাদের কংলা ধরপ খুব বেশি এই মুহূর্তের সময় একজন বড় স্থানের মধ্যে একটা কবর করছে কবর করে নিচে ঠেড়ে দেয় তার উপর কম্বল দেয় কবর কি বড় বলতে যাওয়া পথে আসছি সময় কবরে থাকা হলো নিরাপদ বাড়িতে থাকা হলো

যে সময় যুবেরা মোবাইল করে অশ্লীল ভিডিও দেখে মন করে দেখতে ঘুমাইছে না বিশ্বাস করতো কেউ না দেখলে আমার আল্লাহ দেখতেছে যে সময় আল্লাহ দেখে এই বিশ্বাস অনেক আসলে ধান দেখতে পারে

দেখা মনে করে পুরুষের ধরা ধরা মনে করে আজরাদের ধরার গুরুত্ব দেয় না এই সময় অত্যন্ত খারাপ সময় জনগণ ভিত্তি এই যে সাতই জানুয়ারি ভোট হলো না এই ভোটে দেখে আমাদের বৌরাতে ধর পাঠন খুব বেশি এই কঠিন সময় একজন লোক গোরস্থানের মধ্যে একটা কবর করছে নেতা মানুষ একটা কবর করে নিচে খেয়াল দেয় তার উপর কম বল দেয় আরামসে ধর পাঠাবে

আজ থেকে বছর আগে যখন এই মুরব্বীরা জোর ছিল আমি ছোট ছিলাম তখন আব্দুল আলী সময় নিয়ে একটা গান গাইছিল সময়ের উপরে এখন তার ছেলে হতো আব্দুল আলীমের গান শুনে না এখন গান বার একজন মানুষ হইয়া তো কয়েকজন কেউ দিল মুখে তোমার ভালোবাসা মুই কয়লার মতন মানুষ কয়েকজনকে বি আর সেই সময় আব্দুল আলিম একটা গান গাইছিলাম দেখো তোমার গেছে বেলা বেলা মানে কি সময় বেলা মানে কি

মানুষগুলো ক্ষতি ভিতরে যারা জানতাম মানুষের দুই রকম একটা হলো পুরুষ মানুষ একটা হলো নারী মানুষ ছোটবেলা জানতাম পুরুষ আর নারী পুরুষ আর নারী কিন্তু গত বছর বাস করতে যায় দেখি

একটু মনোযোগ দেয় সইতে হবে আল্লাহ বললাম নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে অতচন্দ্র সারা জীবন একটা গজল দেয় সে বদলটা হলো আদর করে আপনারা বলেন তো এই মানুষের কথা বলতে চাই আমার শপথ করছে আমরা যখন কোনো গুরুত্বপূর্ণ কথা কাউকে বিশ্বাস করা চাই তার আগে আমরা শপথ করি করি না আমরা শপথ করে বলতেছি

চেহারায় আমরা মানুষকে সৃষ্টি করেছে আপনার বলে তো মানুষের মধ্যে জিনিস মানুষ আসেনা নাই তাহলে মানুষ যদি সব সুন্দর হয়

আমার আজকের মতো আর জীবন নাই বৈশিক বাইব না আদর ঘড়ি থেকে বসে ঘন্টা পর ঘন্টা বাঁচছি ঘরে আমার ওয়াজের বয়স এই বছর থেকে উনচল্লিশ বছর ওয়াজের বয়স আমার মতো এরকম বরটা নাই যারা আছে বহু দেশে আছে আর যারা তারা মারা গেছে কালসালি মারা গেছে সিদ্ধিক রহমান দাসী মারা গেছে বাঙালি হুজুর